বাইবেল পাঠ ও প্রার্থনায় প্রভুর সহভাগিতায়, বাইবেল পাঠ ও প্রার্থনায় প্রভুর সহভাগিতায় থাকি রত প্রতিদিন, শিক্ষা দাও হে নবীন, থাকি রত প্রতিদিন, শিক্ষা দাও হে নবীন। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু, প্রেজ the Lord. প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট অনুষ্ঠানে প্রভু যিশুর মধুর নামে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, সপ্তাহের সপ্তম দিন, পবিত্র বিশ্রামবার পর্যন্ত পিতা ঈশ্বর আমাদেরকে ভালো রেখেছেন, তাই পিতা ঈশ্বরের মধুর নামের ধন্যবাদ করি। শ্রোতা বন্ধুরা, আজকের আমাদের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের নূতন নিয়ম থেকে মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 7 পদ এবং 8 পদ। যাচনা করো, তোমাদিগকে দেওয়া যাইবে, অন্বেষণ করো, পাইবে, দ্বারে আঘাত করো, তোমাদের জন্য খুলিয়া দেওয়া যাইবে। কেননা যে কেহ যাচনা করে সে গ্রহণ করে, যে অন্বেষণ করে সে পায়, যে দ্বারে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের বাক্য খুব সুন্দর বাক্য, অসাধারণ বাক্য, তাই না? প্রেমময় পিতা আমাদেরকে কি বলেছেন প্রভু যিশুর মাধ্যমে? আমরা যদি যাচনা করি, অর্থাৎ আমাদের যা প্রয়োজন আমরা যদি প্রার্থনা করি, তিনি দেবেন। কিভাবে প্রার্থনা করতে হবে? পিতার কাছে বিশ্বাস ও ভক্তি সহকারে প্রভু যিশুর নামে আমাদের কাঙ্ক্ষিত বিষয় প্রার্থনা করতে হবে, আর তিনি আমাদের দান করবেন। তবে প্রভু যিশু সেই দৃষ্টান্ত দিয়েছিলেন, কারুর ছেলে যদি সাপ চায়, কে ছেলে যদি মাছ চায় তাকে তো তিনি সাপ দিতে পারেন না। কেউ যদি রুটি চায় তিনি তো পাথর দিতে পারেন না। দেন কি? সাধারণ যারা জাগতিক বাবা মা তারাও সেটা করেন না, আর প্রভু যিশুও তাই করবেন না। ঠিক আমাদের যেটা প্রয়োজন সেটা দেবেন। এবার আমার যেটা প্রয়োজন নেই বা যেটা আমার দ্বারা আমার জন্য ভালো নয়, ক্ষতি হবে যেটা পেলে, আমি যেমন দেখতে পাই না, এদিকে আমি যদি ভাবি যে আমি গাড়ির ড্রাইভার হতে চাই, আমাকে একটা গাড়ির ড্রাইভার বানিয়ে দাও, সেটা কি হবে? সেটা হবে না। কারণ আমি ড্রাইভ করতে গেলে আমার সমূহ বিপদ, তাই না? সম্ভব নয় না দেখে ড্রাইভ করা। যার যথেষ্ট পরিমাণ দৃষ্টিশক্তি যার সঠিক আছে, 6/6, সেই ড্রাইভিং করতে পারে সঠিকভাবে, তাই না? দেখবেন যে ড্রাইভিং লাইসেন্স তো তারাই পায় না যাদের চোখের দৃষ্টিশক্তি ঠিক আছে। তো জাগতিক মানুষ যখন সঠিক মানুষকে সঠিক কাজ দেওয়ার চেষ্টা করে, দেয়, তাহলে ঈশ্বর পিতা আমরা শুধু চাইলেই হবে না, আমাদের যেটা প্রয়োজন, যেটা আমাদের জন্যে মঙ্গলজনক, সেটা চাইলে ঈশ্বর দেবেন। আর যদি ভুলভাল কিছু চাই যেটা আমার দ্বারা সম্ভব নয়, যেটা আমাকে দিলে আমার ক্ষতি হবে, সেটা চাইলে ঈশ্বর দিতে পারেন না। তাই আমাদেরকে সেই বিষয়টা প্রার্থনা করতে হবে যেটা আমার জন্য শ্রেয়। আর প্রভু তিনি জানেন আমি যা কিছুই চাই না কেন, আমার ঠিক কি প্রয়োজন সেটা তিনি দেবেন। তাই তিনি প্রার্থনা করতে বলেছেন, তিনি আমাদেরকে খোঁজ করতে বলেছেন। আমাদেরকে কি খোঁজ করতে হবে? আমাদেরকে সেই জীবনের পথ খোঁজ করতে হবে। কোন পথে আমরা যাব, আমরা কোন পথে যাব? প্রভু যীশু আমাদেরকে যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 6 পদে বলেছেন। সেখানে প্রভু যীশু বলেছেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে প্রবেশ করিতে পারে না। তাহলে এত সুন্দর বাক্য, তাহলে আমাদের এত খোঁজাখুঁজির কি দরকার? আমরা প্রভু যিশুকে আহ্বান করি, হৃদয়ে চেষ্টা করি তার ইচ্ছানুসারে চলার। তার সেই যে নূতন আজ্ঞা মনে আছে না, অনেক আজ্ঞা যদি পালন নাও করি, আমরা তো এইটুকু পালন করতেই পারি। সেটা কি? তোমরা পরস্পর প্রেম করো। প্রভু যীশু বলছেন, এক নূতন আজ্ঞা আমি তোমাদেরকে দিচ্ছি, কোনটা? তোমরা পরস্পর প্রেম করো। কিরকম ভাবে প্রেম করতে হবে সেটাও প্রভু বলে দিয়েছেন। তিনি বলছেন, তুমি তোমার সমস্ত মন, প্রাণ আর সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করো। কে আমার ঈশ্বর প্রভু?
তিনি আমার প্রেমময় প্রভু যিশু, আমার ঈশ্বর প্রভু। তাকে যদি সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসি। আর দ্বিতীয়টি কি? তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করো। কে সেই প্রতিবেশী? যাদের সাথে আমরা রয়েছি ঘরে কিংবা বাইরে, কর্মক্ষেত্রে, সমাজে, সর্বত্র, যার সঙ্গে যখন ওঠা বসা করছি সেই আমার প্রতিবেশী। শুধু পাশের বাড়িতে যে থাকেন তিনি নন, সবাই। তাই তাকে যদি নিজের মতো ভালোবাসি, সর্বোপরি প্রেমময় প্রভুকে যদি মন প্রাণ দিয়ে, সমস্ত অন্তঃকরণ দিয়ে আপন করে নিতে পারি, আর যদি আমার আশপাশের মানুষজনকে নিজের মতো ভালোবাসতে পারি, তাহলে এই প্রভু বুঝবেন তাঁর আজ্ঞা আমি পালন করছি। আর তখনই আমাদের যে কি প্রয়োজন তা যে চাইতে হবে তা নয়, তিনি নিজে থেকেই তা দান করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ পবিত্র বিশ্রামবার, যেই বারকে প্রভু যিশু, যেই দিনকে ঈশ্বর আশীর্বাদ করেছেন, আজ সেই দিন, আজ যাচনা করার দিন, আজ ঈশ্বরের অন্বেষণ করার দিন, আজ ঈশ্বরের আশীর্বাদ লাভ করবার দিন। তো আমরা কি করব? আজকে আমরা শুধু ঘরে বসে কাটাবো, নাকি উপাসনালয়ে গিয়ে বিশ্বাসী ভাই বোনদের সঙ্গে মিলিত হয়ে প্রেমময় ঈশ্বরের স্তব স্তুতি প্রশংসা করব? কোনটা করণীয়? প্রভুর কাছে প্রার্থনা করি, তিনি আমাদেরকে বলে দেবেন আজ আমাদের কি করা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আমরা সকলে মিলে ঈশ্বরের গৃহে যাই, তাঁর স্তব স্তুতি প্রশংসা করি, তার পবিত্র নামে ধন্যবাদ করি, কারণ তিনি মঙ্গলময়, তার দয়া অনন্তকাল স্থায়ী, কখনো শেষ হয় না তার দয়া। চলুন আমরা ঈশ্বরের চরণে যাবার জন্যে নিজেদেরকে প্রস্তুত করি, আর তাকে ধন্যবাদ দিতেই হবে আমাদের। কত সুন্দরভাবে আজকে আমরা মার্চের 9 তারিখ বেঁচে রয়েছি, তার বাক্য শুনতে পাচ্ছি, তার কাছে চাওয়ার সুযোগ পেয়েছি, তাই না? হয়তো অনেকেই পায়নি, পৃথিবী ছেড়ে চলে গেছে। তারা কি পারবে প্রভুর ধন্যবাদ করতে আজকে? তারা পারবে না। কিন্তু তিনি যখন কৃপা করেছেন, আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, তাহলে চলুন আজ আমরা পিতা ঈশ্বরের কাছে যাচনা করি, তার মহানামে ধন্যবাদ করি, গৌরব প্রশংসা করি, তার জয় জয়কার করি। চলুন আমরা প্রার্থনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, তোমার মহানামের গৌরব হোক, প্রশংসা হোক, মহিমা হোক প্রভু, তোমার জয় জয়কার হোক। পিতু, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা নাও প্রভু। তোমারই দয়ায় আবার আমরা নতুন দিন, নতুন সকাল পেয়েছি, তোমার বাক্য শুনেছি। তুমি আজকে আমাদেরকে যে বাক্য দিলে প্রভু, আমরা যদি তোমার কাছে প্রার্থনা করি, যদি আমরা বারবার দ্বারে আঘাত করি, আমরা যদি অন্বেষণ করি, তোমার খোঁজ করি প্রভু, তাহলে তুমি সাড়া দেবে। তুমি বলেছ যে প্রার্থনা করবে সে তো গ্রহণ করবে। তাই তো প্রভু, তুমি দিলে আমাদেরকে যে গ্রহণ করার ক্ষমতা সেটাও থাকতে হবে। তাই আমরা যেন সঠিক কিছু যাচনা করি প্রভু, যা আমার পক্ষে শ্রেয়। প্রেমময় প্রভু, তুমি বলেছ যে যাচনা করে সে গ্রহণ করে, আর যে অন্বেষণ করে সে পায়। ও প্রভু, যেন সেইভাবেই খোঁজ করি যাতে পেতে পারি। আমরা যেন শুধু তোমার খোঁজ করি প্রভু, শুধু জাগতিক আনন্দ নয়, কিন্তু আমরা যেন আত্মিক আনন্দের খোঁজ করি, আত্মিক শান্তির খোঁজ করি প্রভু। তুমি আমাদেরকে শিখাও এই সকালে প্রভু গো। আর প্রভু, যে আঘাত করে তার জন্য খুলিয়া দেওয়া যাইবে, তুমি বলেছ। ও প্রভু, আমরা যেন সঠিকভাবে তোমাকে ডাকতে পারি, যেন বারবার তোমার দরজায় করাঘাত করতে পারি। তুমি আমাদের শেখাও প্রভু কিভাবে তোমাকে ডাকতে হবে, তা যেন আমরা পারি প্রভু সেইভাবে ডাকতে, তোমায় ডাকতে যেন পারি প্রভু সারা জীবন ধরে। প্রভু, তুমি গড়ো আমায় তোমার মনের মতো করে। ও লর্ড, তোমার মনের মতো করে আমাদেরকে তৈরি করো প্রভু। তোমার বাক্য যে বলার জন্য সুযোগ সময় করে দিলে, তাই তোমার মহানামে ধন্যবাদ করি পিতু। তুমি উচ্চীকৃত হও, গৌরবান্বিত হও, মহিমান্বিত হও লর্ড। তোমার জয় জয়কার হোক স্বর্গের জীবন্ত প্রভু। তুমি সত্য, তুমি সুন্দর, তুমি প্রেমময় প্রভু, তা যেন ভুলে না যায়। তোমার সেই আজ্ঞা, তোমরা পরস্পর প্রেম করো, তা যেন করতে পারি, সবাইকে যেন ভালোবাসতে পারি। তোমার সেই আজ্ঞা প্রভু, যেন সমস্ত মন প্রাণ সমস্ত শক্তি দিয়ে তোমাকে প্রেম করতে পারি এবং আমাদের প্রতিবেশীদেরকেও যেন আমরা নিজের মতো ভালোবাসতে পারি। তুমি যে শিক্ষা দিলে সকাল বেলায়, তা যেন মনে রাখতে পারি প্রভু। আর আমরা ভুল পথে না যাই প্রভু, কারণ তুমি বলেছ তুমি পথ, তুমি সত্য, তুমি জীবন প্রভু। তাই আমরা যেন শুধু তোমার কাছে পৌঁছই। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যেন একটাই হয়, প্রেমময় প্রভু যিশু। তুমি আশীর্বাদ করো পিত, যেন তোমার কাছে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হতে পারি। তোমারই সেই পবিত্র গৃহে যেখানে বিশ্বাসী ভাই বোনেরা মিলিত হবে, সেখানে গিয়ে যেন তোমার স্তুতি প্রশংসা করতে পারি, যেন তোমার ধন্যবাদ দিতে পারি একসঙ্গে সবার সঙ্গে মিলিত হয়ে প্রভু। কারণ তুমি আমাদেরকে আজ পর্যন্ত ভালো রেখেছো, যা প্রয়োজন ছিল সমস্ত জুগিয়ে দিয়েছো, তাই ধন্যবাদ করি প্রভু। আমরা যা কিছু অন্যায় করেছি এই মুহূর্ত পর্যন্ত, কার্যে, বাক্যে এবং চিন্তায়, সমস্ত কিছুর জন্য তোমার কাছে ক্ষমা চাই প্রভু, ক্ষমা করে দিও। আজকের দিনে সারা বিশ্বের যে মানুষের যে বিষয় প্রয়োজন তা তুমি দান করো প্রভু, দান করো। এই অনুরোধের সাথে প্রভু গো, এই ছোট্ট প্রার্থনা প্রেমময় প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হউক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হউক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হউক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আশা করি আজকের অনুষ্ঠান সবার ভালো লাগবে। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন, সবার মঙ্গল করুন। জয় যিশু। Take care.